পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সম্পূর্ণভাবে ভেঙে পড়া আইন শৃঙ্খলা ও ভীতিকর পরিস্থিতির মাঝে দু হাজার চব্বিশ সালের নয় সেপ্টেম্বর অফিসার ইনচার্জ হিসেবে নারায়ণগঞ্জের বন্দর থানার দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ তরিকুল ইসলাম। শুধু তাই নয়, দায়িত্ব গ্রহণকালে বন্দর থানায় কর্মরত পুলিশের কোনো পুরনো সদস্যকে পাননি তিনি। সম্পূর্ণ নতুন সদস্যদের নিয়ে বিশাল থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কার্যক্রম শুরু করেন, যা ছিল সেই সময় তার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। তবে বন্দরবাসীর ভালোবাসা ও সহযোগিতার কারণে দায়িত্ব গ্রহণের মাত্র ছ মাসেই সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছেন বলে জানালেন পুলিশের এই চৌকস কর্মকর্তা।
পুলিশের একটা ভঙ্গুর অবস্থা ছিল, আত্মবিশ্বাস ছিল একদম তলানিতে। তো এরকম একটা পরিস্থিতিতে যোগদান করার পরে আমি এখানে আসার পরে পুলিশের পুরোপুরি একটা মানে ফ্রেশ স্টাফ পাই, কনস্টেবল, এএসআই, সাব ইন্সপেক্টর সবাই একেবারে নতুন ছিল, হয় কারো দুই দিন, কারো তিন দিন, কারো পনেরো দিন এরকম। আমরা যখন এখানে যোগদান করি আমাদের আসলে কোনো কানেক্টিভিটি ছিল না, কাউকে আমরা চিনতাম না, আমাদের কাউকে কেউ চিনত না। তো এরকম একটা চ্যালেঞ্জিং মুহূর্তে আমি যোগদান করি। যোগদান করার পরে এলাকার সাধারণ মানুষ, নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন মসজিদের ইমাম এবং খুব সাধারণ মানুষ যারা, তাদের সাথে মিশে আমরা চেষ্টা করি। প্রথম পুলিশ হলো এলাকায় যেতে ভয় পেত, বিভিন্ন যে মোবাইল টিমগুলো আছে এগুলো আমরা প্রথম দিকে হলো ব্যবহার ক্ষেত্রে প্রথম কাজ করি যে পুলিশকে একটা ভিজিবল অবস্থায় নিয়ে আসি। আত্মবিশ্বাসের সহিত এখন আমরা পুলিশিং করছি, সেটা খুব আত্মবিশ্বাসের সর্বোচ্চ পর্যায়ের খুব কাছাকাছি আছি। এই বন্দর এলাকার সাধারণ মানুষ যারা আছে তাদেরকে হলো আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি, তারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে। কিছু ব্যতিক্রম ঘটনা থাকতেই পারে, সব দিক মিলিয়ে বিবেচনা করলে আমি বন্দরবাসীর প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে।
বন্দরবাসীকে নিরাপত্তা প্রদানের দায়িত্বে থাকা পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা মাদক নির্মূল সহ থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য গাড়ী ও জনবল স্বল্পতাকে প্রধান বাধা হিসেবে দাবি করেছেন। সেই সাথে তিনি অপরাধ মুক্ত বন্দর থানা গড়ে তুলতে আগামীতেও এলাকাবাসীর সহযোগিতা অব্যাহত রাখতে বন্দরবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন।
প্রথমত প্রতিবন্ধকতা হলো আমাদের যানবাহন। যানবাহন একটা মারাত্মক সমস্যা। এই আমাদের এই যে পাঁচই আগস্টের ঘটনার সময় আমাদের তিনটা যানবাহন পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণে মানে পেট্রোলিং গুলোতে আরো বেশি সমস্যা হচ্ছে। আমাদের এখানে আহ চারটা ফাঁড়ি আছে, একটা থানা, থানা চারটা ফাঁড়ি। এই চারটা ফাঁড়ির প্রতিদিন ছয়টা টিম বের হলো, পেট্রোল টিম বের। তো আমাদের গাড়ি আছে হলো একটা, বাকিগুলো বিভিন্ন যে সিএনজি স্ট্যান্ড থেকে আমরা রিকুইজিশনের মাধ্যমে নিয়ে থাকি। প্রথমত হলো এই যাদের কাছ থেকে আমরা গাড়ি নেই সিএনজি স্ট্যান্ড থেকে, এটা তাদের জন্য একটা বিরক্তিকর ব্যাপার আর আমাদের জন্য বিব্রতকর ব্যাপার। একটা পুলিশ বাহিনী একটা পোশাক ধারণ করে এবং একটা বাহিনীকে রিপ্রেজেন্ট করে, তো এরকম একটা বাহিনী যখন সিএনজিতে বসে ডিউটি করে, এটা মানুষের মধ্যে ভালো বার্তা পৌঁছায় না। টোটাল হলো বিরাশি জন আছে, মিনিমাম আরো বিরাশি জন দরকার, ডাবল দরকার। ডাবল হলে আমরা মানে একটা মোটামুটি পর্যায়ে নিয়ে কাজ করতে পারবো। আসসালামু আলাইকুম বন্দরবাসী, আমি আপনাদের এখানে গত ছয় মাস যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আসছে আগামী ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সকলকে ঈদের প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
নারায়ণগঞ্জের বন্দর থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.